কি বিপদটা পোহাতে হলো, এরকম বিপদ আসবে ভাবতে পারি নাই। তো সবাই দৌড়াচ্ছে, তড়িঘড়ি করে বের হয়ে যাই।
Finally we are in Cox's Bazar. আলহামদুলিল্লাহ আমরা বাচ্চাদের নিয়ে সেফলি আসতে পারছি। অ্যান্ড এই যাত্রায় প্রথম সমুদ্রের সাথে দেখা দেখেই মনটা শান্তি হয়ে গেল। আমরা চলে আসছি ডলফিন মোড়ে, বাস থেকে নেমে এখন এখান থেকে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে।
এই যে আমার বাচ্চাটা ঘুমাইছিল মাত্র, কিন্তু আমরা আমাদের আমরা চলে আসছিলাম, তাই নেমে যেতে হয়েছে। এই যে আমার এই বেবিটাও ঘুমিয়েছিল। তো লাস্ট মোমেন্টে নামছি। আর এখানে হচ্ছে এখন হচ্ছে নয়টা সাড়ে নয়টা বাজে, কিন্তু আমাদের রুম খালি হবে হচ্ছে এগারোটায়, চেক আউট হবে। এতটা সময় আমরা এই রিসেপশনে বসে থাকতে হবে, এটা শুনে আরো ভালো লাগতেছে না। বাবা বাবা মৃদু কথা বলতেছে, দেখি কি করে। হুজাইফা, হুজাইফার পাপা শুয়ে পড়ছে। জুতো খুলেছো আরশিয়া?
এক ঘন্টা বসিয়ে রাখার পর আমাদেরকে এই খালি রুমের চাবি দেওয়া হয়েছে ফ্রেশ হওয়ার জন্য। এখানে আরশিয়ার পাপা ঘুমিয়ে পড়ছে, আম্মু ফ্রেশ হচ্ছে। তো বাচ্চারা একটু এতক্ষণে স্বস্তি পেল। আমাদের রুম হচ্ছে চেক আউট হয়নি এখনও, আর চেক আউট হলে আমরা ওই রুমে শিফট হয়ে যাব।
শাওয়ারের সিস্টেম সুন্দর না, পচা, ভাল লাগে নাই। এখানে হচ্ছে হুজাইফার জন্য সেরেলাক করে নিলাম, এটা অফ করে রাখি। হুজাইফা খিচুড়ি খাইছিল রাতের বেলা, আর সুজি খাওয়ানো হয়েছে ভোরবেলায়। একটু আগে ফিটার খেয়েছে, এখন আমি সেরেলাক বানিয়ে দিচ্ছি ওকে। ওর খাওয়ানো হয়ে গেলে তারপর হচ্ছে আমরা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যাব, তারপর বিচে যাব। হুজাইফা ইয়ামি খাবে কি? হালুয়া না সেরেলাক।
কি অবস্থা দেখতেছেন? রেডি হয়ে ঘুমাইতাছে, কত জোর করে রেডি করাইলাম, মানে মনে হয় যে ঘুমায় নাই, সাত জনম জনম জনমকার ঘুম ঘুমাইতেই আছে, ঘুমাইতেই আছে।
আমি তো রেডি। আমার তো জ্বর চলে আসছে।
হুম, আসবেই তো, তোমার তো আমার নিয়ে ট্যুরে আসলেই জ্বর চলে আসে ভয়ে নাকি? টান দাও, লাগাবা চেহারায় সানস্ক্রিন?
লাগানো।
না দরকার নেই, কালুয়া যাও। নাও নাও, সানস্ক্রিন লাগিয়ে নাও বাবা।
প্রায় দেড় ঘন্টা পার হওয়ার পর যখন বকাঝকা শুরু করি তখন আমাদেরকে আবার এই রুমে শিফট করা হয়, বাট এটা আমাদের বুক করা রুম না, সো আমরা আবার এই রুমটা সুইচ করি।
বাইরে যাওয়ার জন্য হুজাইফা কান্না করতেছে, হুজাইফার এই, এই ফ্ল্যাটে ভালো লাগতেছে না।
আজকে কোথায় যাবে?
বিচ। হুম, আমার চশমা সুন্দর লাগছে। আহ কি সাউন্ড, কি রোমান্টিক। আহ আমার তখন মেজাজ খারাপ হইতেছিল এই সাউন্ডটা শুনে।
আজকাল ঘুমায় না।
গান গাচ্ছে, মিউজিকের সাথে তাল মিলাচ্ছে হুজাইফা।
ও ওয়াও, বিচ, বিচের পুরো।
তোমার যে জ্বর, নাপা খাইলে ভালো হতো না?
আমরা হচ্ছে বিচের দিকে যাচ্ছি এখন। আই তুমি না পাঠায় নাও।
আরে আমি এক প্যাকেট কালকে নাপা খাইছি, ওষুধগুলো আনলামই না।
আমার হুজাইফা ঘুমিয়ে পড়ছে এখনই। এই যে আমার আরশিয়া, এটা কোনো কথা হইলো? আমি তো চেক করি নাই। তোমার ফোনে চার্জ নাই, আমার ফোনে স্পেস নাই।
ইস, চশমা পরতে
আমার হুজাইফাটা ঘুমিয়ে পড়লো। ওই যে আরশিয়া ওর পাপার কোলে আসছে। আর ফাইনালি চলে আসলাম।
আমরা চলে আসছি হচ্ছে সুগন্ধা বিচে।
অনেক লেট হয়ে গেছে এই টাইমে অ্যাকচুয়ালি বিচে আসা ঠিক না। প্রচুর রোদ উঠছে এখন, প্রচুর রোদ। দশটা থেকে এগারোটার মধ্যে যদি বিচে আসতে পারতাম তাহলে এনজয় ভালো করতে পারতাম বাচ্চাদের নিয়ে।
আম্মু ওইখানে হাই দাও, ওইখানে হাই দাও, বাবাকে হাই দাও। এই কি বলতেছে শুনছো? মাশাআল্লাহ। চশমা দেখো, চশমা পড়ে যাবে কিন্তু। কি অবস্থা! তারপরেও ভালো আলহামদুলিল্লাহ, অত বেশি গ্যাদারিং নাই। ওই যে আম্মু হুজাইফাকে নিয়ে, আহারে আমার ছেলেটা ঘুমিয়ে আছে, আম্মু তো একটু নামতে পারতেছে না। তো আরশি
বালু মুখের ভিতরে যাইবো রাইয়ান।
আরশি অনেক এনজয় করতেছে। ওরা এসেই বাপ মেয়ে ঘুমিয়ে পড়ছে। আরশিয়াকে গোসল করাই দিছিলাম, রাইয়ানকেও গোসল করাই দিছিলাম। তারপর হচ্ছে জামা কাপড় ধুয়ে আমি শাওয়ার নিলাম। আর এই যে মৃদুলে তো সকাল থেকেই জ্বর ছিল, এখন একটু কমছে। তো ওরা ঘুমাচ্ছে। আর এখানে আমি গোসল করার পর আমি এই ড্রেসটাই পরে নিয়েছি, একটু পর তো আবার রেডি হতেই হবে। আর যেহেতু বেবি আছে এই জন্য ড্রেসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ময়লা করে, এই জন্য এই ড্রেসটাই পরে নিছি। বাবা, আমার বেবিটাকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, তাই না? তো
সন্ধ্যা প্রায় ছয়টা, মৃদুলকে ঘুম থেকে তোলাই যাচ্ছিল না। বাচ্চারাও ক্ষুধায় খুব কান্নাকাটি করতেছিল, আমাকে জ্বালাচ্ছিল। আমারও ক্ষুধার মন মেজাজটা প্রচুর খারাপ ছিল।
এই যে আরশিয়া ফিটার খাইতেছে। মা, হুম, কি মাইশা ফিটার খাইতেছ? মাইশা খাও, বারো নাও।
হুজাইফাকে খাওয়াচ্ছি এই যে ভাত। আমরা হচ্ছে এটা হচ্ছে শুটকি, এটা মেবি ডাল ভর্তা, এটা শাক ভাজা, আর এই যে লইট্টা ফ্রাই। এই যে মৃদুল খাচ্ছে, রাইয়ান খাচ্ছে। এই দাও সালাদ দাও সবাই রে, এই যে সালাদ। হুম, লইট্টা ফ্রাইটা ট্রাই করবো। এই এই ভাত নাও, লইট্টা ফ্রাই নাও,
তোমার তোমার চিকেন দিমু? মাইশা চিকেন খাবা?
দিও একটু। এই এত জমা গেছে, হাত দেও না পাপা। শাকের উপর দিয়ে দিলা, পরেই দিতা। হাত দেয় না, হাত দেয় না। ওকে। হুজাইফা পুরোটা ফিটার শেষ করে নেয়। ওর হচ্ছে ভাত দেখে ভাত খেতে ইচ্ছে করতেছিল, সেটা আমি বুঝতে পারছি, তাই ওকে নিয়ে খেতে বসলাম। ওকেও খাইয়ে দিচ্ছি, আমি নিজেও খাচ্ছি, আর তার সাথে হচ্ছে হুজাইফা আমার সাথে খেলা করতেছে। তো খাচ্ছি আর মা ছেলে খেলা করতেছি।
আম্মু ভাত নেন। হ্যাঁ নেন, ভাত নেন, এই যে লোকটা ফাইনাল নেন।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা এখন লাঞ্চ করে বিচে চলে আসছি সবাই। অনেক মানুষ, অনেক মানুষ, অনেক গ্যাদারিং বিচে। আকাশটা খুবই সুন্দর আজকে। তো আরশিয়ার পাপা সিট নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু প্রচুর মানুষ, প্রচুর গ্যাদারিং। ভাবছিলাম পিকচার নিব। আরশিয়া কি করো? আজান দিয়ে দিচ্ছে মাগরিবের। জুতো ভিজে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর পিকচার নেওয়া হলো না, আরো আগে বের হওয়া উচিত ছিল, কিন্তু আরশিয়ার পাপা, রায়ান, আরশিয়া কেউ ঘুম থেকে উঠতেছিল না। হুজাইফা,
মৃদুল হচ্ছে সিট নিয়ে নিছে, আর আমরা এখন এখানে বসে রেস্ট নেব, সমুদ্র দেখব।
বাদ দেন, একটা ডিউটি থেকে পাঁচ টাকা সাত টাকা লাভ না করলে কেমন লাগে?
না কই সাত হাজার তো দাম আরো তো
কিনা পরে নয় টাকা।
আরশিয়া
ছিলা নিবো নাকি আমরা?
ছিল না, কি নিচ্ছে দুইজন? আমার হুজাইফাটা ঘুমায় আছে, মশায় কামড়ায়, যে বাতাস মশা তো থাকার কথাই না। পুরাটা ব্লগে দেখবেন ঘুমাচ্ছে। কি বিপদটা পোহাতে হলো, এরকম বিপদ আসবে ভাবতে পারি নাই। এমন এমন বিপদে পড়ছি আমরা, যে চেয়ার বুক করে শুয়েছিলাম, হঠাৎ করে একদম এক সেকেন্ডের মধ্যে হচ্ছে ঝড় চলে আসছে। বাচ্চাদের নিয়ে অনেক পেরে
হঠাৎ করে ঝড় চলে আসছে, ঝড় ঝড় হঠাৎ করে ঝড় চলে আসছে।
আরশিয়া ভয় পেয়ে গেছে, অনেক ভয় পাচ্ছে। আর হুজাইফা হচ্ছে এই যে আম্মুর কোলে আছে। এখন চলে যাচ্ছি হোটেলে, ভিজে গেছি একদম, হুজাইফার জন্য ভয় পাচ্ছি। রায়ান, ক্যামেরা ঘোলা হয়ে গেছে বৃষ্টির পানিতে, মোছা লাগবে। মানে মনে মানে এত কাঁপুনি দিছে শরীর, এত ঠান্ডা, এত শীতল বাতাস, আমি ওই ওই চিন্তা করতেছি যে আমরা সহ্য করতে পারতেছি না, আর বাচ্চাদের কি অবস্থা। তো সবাই দৌড়াচ্ছে, তড়িঘড়ি করে বের হয়ে যাই হোটেলে, যেয়ে আবার ক্যামেরা ওপেন করবো। আমার হুজাইফা বেবি।
হুজাইফা শুকনোই আছে, ওরে ভিজতে দেয় নাই। অন্যান্য বারবার ফোন আসে। পিয়াল পিয়াল, এই যে আরশিয়া, আরশিয়াও ভিজতে দেয়নি আরশিয়াকে। আরশিয়া আমার কোলে ছিল, কিন্তু আমি পুরো ভিজে গেছি। তো আমরা সবাই মিলে বাচ্চাদেরকে প্রোটেক্ট করছি, কিন্তু সবাই ভিজে গেছি। আরশিয়ার পাপা হচ্ছে সবার সামনে ছিল, আরশিয়ার পাপা বড় ছাতাটা ধরে রাখছিল, ঠিক আছে।
কে রে?
আর মাঝখানে হুজাইফা, তারপর ওর নানু, তারপর হচ্ছে রায়ান, আর হুজাইফার পাপার সাথে ছিলাম আমি। আরশিয়াকে কোলে নিয়ে। আচ্ছা আমি চেঞ্জ করি।
আসসালামু আলাইকুম, আমরা এখন ডিনার করতে বেরোইছি, বাজে এগারোটা বাজে অলরেডি।
তোমাকে অর্ধেক দেখা যায়নি। হ্যাঁ
আমরা এখন ডিনারে বেরোইছি, দেখা যাক কি খায় মাইশা।
হ্যাঁ, এখানে একটা জিনিস ভালো লাগছে কি, কাঁচামরিচ চাইছি, অনেকগুলা কাঁচামরিচ দিছে, পেঁয়াজ দিছে, এনো খুব ভালো লাগছে খেতে। হুজাইফা বমি করে দিছে খেতে খেতে, এই জন্য ওর পাপা নিয়ে দাঁড়াইছে। এখন আম্মু খাচ্ছে, এতক্ষণ হুজাইফাকে খাওয়াইছে আম্মু। আর আমাদের খাওয়া প্রায় শেষ। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা বেজে গেছে। আমরা ডিনার করে চা খেতে আসলাম। এই যে আম্মু, এই যে এখানে চা খেতে আসছি। আর সে পাপা, এই যে দেখো আর
আতা
আইসক্রিম। এখন রাত করে আইসক্রিম খাবা না, এমনি ঠান্ডা পানি খেয়েছো না? হুম। এখানে কি কি চা আছে দেখেন, স্পেশাল মালাই চা, হলুদ দুধের চা, ক্যালসিয়াম চাও আছে, যাদের ক্যালসিয়াম লো হয়ে যায় ওরা খেতে পারবে। তুমি কিছু বলবা? হুজাইফা কান্না করতেছে, ওর জন্য একটু ফিটার নিয়ে আসছি। তুমি খাওয়াবা? তুমি খাওয়াবা? লুজ করে নাও একটু। আচ্ছা আমি খাওয়াই। হুজাইফাকে ওর আব্বু দুধ খাওয়াচ্ছে। মুখটা একটু লুজ করে নিতা, বাতাসটা নিছো। আর আমরা এখন হচ্ছে দুধ চা অর্ডার দিলাম, দুধ চা খাবো। আর সে আইসক্রিমের জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু দিব না, কালকে খেও। দেখো ডাকতেছে,
আইসক্রিম খাবা? আইসক্রিম এমনি তো আজকে বৃষ্টিতে ভিজছো, আবার যদি ঠান্ডা লাগে।
বলো কালকে,
কালকে খাবো। হ্যাঁ আব্বু, আমরা আইসক্রিম কালকে খাবো।
বলো ওকে। হুম, তিনটা।
তিনটা।
এই যে আমরা চা নিয়ে নিলাম, দুধ চা ভালো লাগতেছে না দেখতে, যদিও কালারটা আচ্ছা হয়ে গেছে। আর সে আর পাপা হচ্ছে হুজাইফার জন্য খেতে পারছে না।
কিছু বাড়ি কাঁদা না সব না।
কাঁচা সুপারি
কাঁচা সুপারি যদি মাথা ঘুরায় তোমার?
না, আমি জর্দা আমি যেটা ভালো সেটাই দিবা না, হালকা অল্প দিবা, বেশি না।
জর্দা নিও না,
জর্দা ছাড়া পান খায় মজা নেই। আর তুমি আগুন পান বিক্রি করো? এটা কি জর্দা দেখি, গ্যারানটা দেখি একটু। হ্যাঁ, মিষ্টি জর্দা।
দাও মুখে দাও, আগে মুখে দাও। পান খেয়ে নিল। ওকে ওকে, thank you. আচ্ছা, আমরা আবার চলে আসলাম বিচে ঘুরতে। এখন বাজে রাত্রের একটা নয়। আর শিয়া, চলো চলো আমরা একটু ফিল নিয়ে আসি, তখনকার মতো যাতে আল্লাহ অবস্থা না হয়। ভালোই লাগে। যায় না, সামনে তো অন্ধকার চলে আসছে।
তাইলে পঞ্চাশ গ্রাম বাদাম ভালো হবে তো? হ্যাঁ,
ভালো হয়েছে, বসলে বসে বসে বাদাম খাওয়া যাবে। ওইটা মনে হয় চানাচুর ভর্তা না? খাবো। বাদাম খাবে আম্মু? বাদাম।
আর এটা কি?
এরা কেমন?